আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে কিওয়ার্ড সহ একটি ব্লগ চ্যানেলকে SEO করা যায়। তো কথা না বাড়িয়ে শুরু করছি। এটা আমার ইউটিউব চ্যানেল। আমি সর্বপ্রথম যে কাজটি করেছি সেটা হচ্ছে ভিডিওটাকে সংক্ষিপ্ত করার জন্য আমি আমার চ্যানেলটাকে আগে ওপেন করে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন মনিটরের ডান পাশে উপরে ম্যান আইকন। তো এটার জন্য আমাকে সর্বপ্রথম ম্যান আইকনে প্রেস করতে হবে। তো আমি ম্যান আইকনে প্রেস করে দিলাম। এরপর বলেছে ভিউ your channel. এখন আমাকে ভিউ your চ্যানেলে প্রেস করতে হবে। তো জাস্ট এটাকেও প্রেস করে দিলাম। আমি যদি প্রথমে চ্যানেলটাকে কাস্টমাইজ করতে চাই তাহলে অবশ্যই আমাকে কাস্টমাইজে আসতে হবে। আমার মূল আলোচনার বিষয় হচ্ছে একটা ব্লগ চ্যানেল কিভাবে কিওয়ার্ড সহ SEO করা যায় সেই সিস্টেমটা আমার তুলে ধরা। তো কাস্টমাইজের যে বিষয়গুলো আছে সেগুলো দেখি কোনো ত্রুটি আছে কিনা। না, মোটামুটিভাবে কাস্টমাইজ হয়ে গেছে। কাস্টমাইজ থেকে আমি দূরে থাকার চেষ্টা করব। এখন আমাকে যেতে হবে হচ্ছে কিওয়ার্ড সহ চ্যানেলটাকে কিভাবে SEO করা যায় সেই সিস্টেমটা জেনে নেওয়া। তো এটার জন্য আমাকে সেটিংস অপশনে প্রেস করতে হবে। সেটিংস অপশনে প্রেস করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো অপশন আছে, general, channel, upload defaults, permission, community moderation and agreements. তো আমরা যেহেতু চ্যানেলটাকে SEO করব তাহলে আমাকে অবশ্যই চ্যানেল অপশনে প্রেস করতে হবে। চ্যানেল অপশনে প্রেস করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। তখন এখানে তিনটা অপশন পাবো, বেসিক ইনফরমেশন, অ্যাডভান্স সেটিংস এবং ফিচার ডিফল্টস। তো বেসিক ইনফরমেশনের প্রথমে যেটা কান্ট্রির যে বিষয়বস্তুটা আছে সেই কান্ট্রিটা আমাকে সিলেক্ট করতে হবে। যে যে দেশের অবশ্যই তাকে ওই দেশের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আমি বাংলাদেশের, তো বাংলাদেশের কান্ট্রিটা সিলেক্ট করে দিয়ে দিলাম। এরপর হচ্ছে কিওয়ার্ড। একটা চ্যানেল SEO করতে কিওয়ার্ডের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা যে ক্যাটাগরি চ্যানেলগুলোকে ক্রিয়েট করতে চাই বা ক্রিয়েট করতে চাচ্ছি সেই ক্যাটাগরি চ্যানেলের জন্য সেই ধরনের কিওয়ার্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ করে টেক চ্যানেল, কেউ করে ব্লগ চ্যানেল, কেউ করে ট্রাভেল চ্যানেল, কেউ এডুকেশন। এক একজন ব্যক্তি এক এক ধরনের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সে নিজেকে এস্টাবলিশ করতে চায়, কিন্তু সঠিকভাবে যদি ভিডিও SEO না করা যায় তার ওই ক্যাটাগরি চ্যানেলগুলো কখনোই সে নিজেকে দাঁড় করাতে পারে না। এই জন্য যদি আমরা স্ট্যাটিস্টিক দেখি তাহলে আমরা দেখতে পারবো যে 96% ইউটিউবার ফেইল।
তো সুন্দরভাবে এখানে আমরা কিছু কিওয়ার্ড লিখে দেব। তো কিওয়ার্ডটা কোন বিষয়ে লিখবো সেটা জানার আগে আমাদেরকে বুঝতে হবে আমার চ্যানেলটা কি বিষয়ে। আমার এটা সাধারণত ব্লগ চ্যানেল, তো ব্লগ চ্যানেলের জন্য আমার কিছু কিওয়ার্ডের প্রয়োজন। সবথেকে ভালো হয় যদি আমরা চ্যাট জিপিটির কাছ থেকে কিওয়ার্ডগুলো নিয়ে আসি। তো আমি এটার জন্য নতুন একটা ট্যাব ওপেন করে চ্যাট জিপিটি ওপেন করে নিচ্ছি। বাস, চ্যাট জিপিটি ওপেন হয়ে গেল। এবার আমি চাইবো write 5 keyword about blog channel. 5টা কিওয়ার্ড নেব আমি জাস্ট এটাকে বোঝানোর জন্য, আপনারা যারা সময়টাকে বাঁচানোর জন্য আপনারা যারা কিওয়ার্ডগুলো এখানে সুন্দরভাবে বসাবেন তারা অবশ্যই অনেকগুলো কিওয়ার্ড নেবেন। দেখতে পাচ্ছেন এখানে 5টা কিওয়ার্ড ওরা আমাকে দিয়েছে: content creation, lifestyle, blogging, equipment, audience engagement এবং স্টোরি টেলিং। এই ধরনের কিওয়ার্ড ওরা আমাকে লিখে দিয়েছে। এই ধরনের কিওয়ার্ড সাধারণত ব্লগ চ্যানেলের জন্য গ্রান্টেড। তো এই কিওয়ার্ডটাকে আমি কপি করে নিলাম। এই কিওয়ার্ড সিস্টেম হচ্ছে একটা করে শব্দ জাস্ট এখানে বসাতে হবে, আপনি একাধিক শব্দ কখনো কপি করে এনে এখানে বসাতে পারবেন না। জাস্ট আমি একটা করে শব্দ এখানে বসিয়ে নিচ্ছি। কন্টেন্ট ক্রিয়েশন, এবার হচ্ছে লাইফস্টাইল, এরপর হচ্ছে ব্লগিং ইকুইপমেন্ট, বাস, এরপর হচ্ছে অডিয়েন্স এঙ্গেজমেন্ট, বাস, এটাকেও বসিয়ে দিলাম। আর একটা কিওয়ার্ড আছে স্টোরি টেলিং, স্টোরি টেলিংটাকে আমি কপি করে নিয়ে আসলাম। এরপর হচ্ছে যদি কোনো প্রবলেম থাকে তাহলে এই ধরনের কিওয়ার্ড যদি আমরা সুন্দরভাবে লিখি তাহলে আমাদের কোনো প্রবলেম আর থাকবে না, কারণ এটা ব্লগ চ্যানেল সম্পর্কে কিওয়ার্ডগুলো দেওয়া হয়েছে। এরপর বেসিক ইনফরমেশনের যে কাজটা সেটা শেষ। এখন আমরা যাব হচ্ছে অ্যাডভান্স সেটিংয়ে। তো অ্যাডভান্স সেটিংয়ে গিয়ে দেখবো আমাকে এখানে কি করতে বলেছে, কি করতে বলে নাই। তো এটা সাধারণত no set this channel as not made for kids, এই চ্যানেলটা বাচ্চাদের জন্য ক্রিয়েট হয় নাই, তার জন্য আমি নোটা প্রেস করে দিয়ে দিলাম। এরপর যদি সেভ চিহ্ন দেই, তারপরে আরেকটা কাজ আছে ফিচার এলিজিবিলিটি। এখানে ইন্টারমিডিয়েট ফিচার্স এই কাজটা করতে গেলে অবশ্যই আমাকে এটা এলিজিবল করতে হবে। এখানে আমার ফোন নাম্বারটা ভেরিফাই করার অবশ্যই প্রয়োজনীয়তা আছে। দেখতে পাচ্ছেন ভেরিফাই ফোন নাম্বার, তার মানে আমাকে ভেরিফাই ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। যদি আপনি নাম্বারটা দিয়ে ভেরিফাই করেন এবং সেভ অপশনে প্রেস করে দেন, তাহলে অবশ্যই আপনার ব্লগ চ্যানেলটা পরিপূর্ণভাবে SEO হয়ে যাবে। তো আমি সেভ প্রেস করে দিলাম, বাস এখন আমার সেটিংসটা নতুন করে সেভ হয়ে গেল। অবশ্যই আমার চ্যানেলটাকে SEO করা হয়ে গেল। তো আপনারা প্রত্যেকটা চ্যানেল যার যার ক্যাটাগরি অনুপাতে এভাবে SEO করে নেবেন, তাতে করে আপনার চ্যানেলটা অবশ্যই গ্রো করবে। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।